ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ আমরা ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথাই স্মরণ মনন করব। সৎকথায় প্রতিদিনের মনন ধীরে ধীরে এক পর্ব থেকে আর এক পর্বে এগিয়ে যাচ্ছে এবং সেটি ভগবানের অসীম কৃপাতে আপনাদের সকলের আশীর্বাদ, প্রার্থনা, শুভেচ্ছা এবং ভালোবাসাতেই এটি সম্ভব হচ্ছে বা হয়ে চলেছে। আমরা এই সৎকথায় প্রতিদিনের মননের মধ্যে দিয়ে বহু সন্ন্যাসী মহারাজদের, সন্ন্যাসিনী মাতাজিদের এবং ভক্তদের আশীর্বাদ পেয়েছি। বিশেষ করে আমি পবিত্র কুমার সুরের কাছেও আন্তরিকভাবে কৃতজ্ঞ। তিনি না থাকলে তো এইভাবে নিরবিচ্ছিন্নভাবে এই সৎকথায় প্রতিদিনের মনন এগিয়ে যেতে পারত না। এবং আমরা জানি না যে এই 1000তম পর্ব হয়ে যাওয়ার পর আবার নতুন কোনো অনুধ্যান শুরু করা যাবে কি যাবে না, সেটি ভগবানের ইচ্ছা, আমাদের নিজের ইচ্ছাই কিছু নয়। তবে আপনাদের ভক্তদেরও মতামত যদি আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা কোনোভাবে আমাদের কাছে পৌঁছতো, তাহলে আমরা সেটা নিশ্চয়ই আবার নতুন করে ভাবনা চিন্তা করার চেষ্টা করতাম। আর প্রসঙ্গত বলে রাখা যে আগামী 9 নভেম্বর রবিবার রামকৃষ্ণ মঠ কথামৃত ভবনে শুরু হবে, মানে হতে চলেছে স্বামী গহনানন্দজি মহারাজ স্মারক বক্তৃতা এবং ভক্ত সম্মেলন। বিকাল 4টে থেকে এই অনুষ্ঠান। পূজনীয় স্বামী শিবাধীশানন্দজি মহারাজের কীর্তন গান এবং আমার একটি বক্তৃতা রয়েছে। মাত্র 50 টাকা অনুদান। আর এই সূত্র ধরে পরম পূজ্যপাদ স্বামী গহনানন্দজি মহারাজের ভক্ত যারা রয়েছেন, তারা যদি ব্যক্তিগতভাবে আমার সাথে একটু যোগাযোগ করেন, তাহলে আমরা মহারাজের অনুষ্ঠানের জন্য ভক্তরা যারা পূজ্যপাদ মহারাজের আশ্রিত কৃপাধন্য সন্তান, তারা একটু একসাথে সমবেত হয়ে এই অনুষ্ঠানটিকে আরও সুচারুরূপে সম্পন্ন করার জন্য প্ল্যানিং করছি। সুতরাং আপনারা যদি আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেন তাহলে সেটি খুব উপকার হবে।
ঠাকুরের অন্যতম রসদ্দার লাটু মহারাজ তিনি বলছেন তার স্মৃতিকথায় যে একবার দুর্গাপুজোর মাস দুয়েক আগে হামাদের, তিনি তো আমাদের বলতেন না, লাটু মহারাজ বলতেন হামাদের, হামাদের নিয়ে একদিন ঠাকুর পাথুরে ঘোটায় যদু মল্লিকের বাড়ি এলেন। যদু মল্লিককে আমি তার বাগানে দেখেছি, বাকি আগে কোনোদিন তার বাড়িতে আসিনি। তার বাড়িতে তখন শ্রী শ্রী সিংহবাহিনী দেবী ছিলেন, তাই আমাদের নিয়ে দেবীকে দর্শন করতে এলেন। দেবী দর্শনের পর তিনি বাবুর অর্থাৎ যদুবাবুর খোঁজ নিলেন। যদুবাবু তখন একখানা লম্বা মার্বেলের টেবিলে খালি গায়ে শুয়েছিলেন। উনাকে দেখতে পেয়ে যদুবাবু বললেন, এসো এসো ছোট ভট্টাচার্য, কারণ যদুবাবু ঠাকুরকে ছোট ভট্টাচার্য বলতেন। এদিকে তো আর আসো না, মা এসেছেন তাই আমাদের মনে পড়েছে, তাই তো তুমি এসেছো। যদুবাবুর এই কথা শুনে উনি বললেন, তুমি কেমন লোক বলো তো, মা এসেছেন আমাকে কি সে খবরও দিতে নেই? ঠাকুরের কথা শুনে যদুবাবু বললেন, দেখো ছোট ভট্টাচার্য, তোমার চেয়ে মায়ের সংবাদ বেশি রাখতে আর কাউকে তো দেখিনি। পরশু মা এসেছেন, মা আসতে না আসতেই তুমি এসে হাজির, তোমায় জানাবার সময় পেলুম কোথা? ঠাকুর হাসতে হাসতে তখন বললেন, তা তো বটেই, এখন মায়ের প্রসাদ কিছু আনাও। অমনি মুখে কি ফিরতে আছে? যদুবাবু সেইভাবে শুয়ে শুয়ে একজনকে মায়ের প্রসাদ আনতে পাঠালেন। তুরন্ত সে প্রসাদ নিয়ে এলো। উনি সেই দোরগোড়ায় দাঁড়িয়ে রইলেন, আর সেখান হতে প্রসাদ পেয়ে যেই গাড়িতে উঠতে যাবেন এমন সময় যদুবাবু বললেন, কই মায়ের সঙ্গে দেখা করলে না? এ কথা শুনে ঠাকুর সেখান থেকে ডাকতে লাগলেন, কই গো যদুর মা, এক গ্লাস জল দাও না। ঠাকুরের গলার আওয়াজ শুনে এই যদুবাবুর মা নিচে এলেন। ঠাকুর তার হাত হতে এক চুমুক জল খেয়ে গাড়িতে উঠলেন। গাড়িতে আর সব ভক্তরা ঠাকুরকে বললেন, আপনি মশাই এমন বড় লোকের বাড়িতে আসবেন না, এরকম লোকের কাছে আসেন কেন? আপনাকে এরা বসতে পর্যন্ত বললে না, এরকম লোকের বাড়িতে এসে খামোকা কেন অপমান হন? ভক্তদের কথা শুনে ঠাকুর হাসতে হাসতে বললেন, ওগো, ওরা বিষয়ী, সারাক্ষণ বিষয় নিয়ে পাগল। ওরা যে এত বিষয় চিন্তার মাঝেও দেবীর পুজো করছেন, এই তো যথেষ্ট। তোমরা তো তাও করো না। ও যদুবাবু আমাকে বসতে বললে কি না বললে তাতে তোমাদের কেন মাথা ব্যথা? ওদের মনের অবস্থা তোমরা কি বুঝবে? এসেছিলে ঠাকুর দেখতে, প্রসাদ পেয়ে গেলে এই তো যথেষ্ট। এমন সময় ঠাকুরের প্রসাদ দেয় কে? তোমরা কি কর্তাকে দেখতে গিয়েছিলে যে বসতে বলেনি বলে অভিমান করছো?
ভক্তগণ যারা যদুবাবুর সম্পর্কে এসব বলছিল, ঠাকুরের কথা শুনে চুপ করে গেল। ঠাকুর এইরকম করে সব হামাদের বিড়ে নিতেন, বলতেন, সাধু হতে চাস তো অভিমান ছাড়তে হবে, কেউ মানলে কি মানলে না এসব দেখলে চলবে না। একদিন ঠাকুর যদুবাবুকে বললেন, ইখানকার জন্যে অর্থাৎ ইহলোকের জন্য তো অনেক সংগ্রহ করেছ, কিন্তু পরকালের জন্য কি জোগাড় যন্তর করলে? এ কথা শুনে যদুবাবু বললেন, পরকালের কাণ্ডারি তো তুমি আছো ছোট ভট্টাচার্য, শেষের দিনে তুমি আমায় পার করবে, সেই শেষের দিনে তুমি আমায় পার করবে, সেই আশায় তো বসে আছি। আমায় উদ্ধার না করলে তোমার পতিত পাবন নামে কালি পড়বে। দেখো ছোট ভট্টাচার্য, শেষের দিনে ভুলো না। যদু মল্লিকের এত টাকা ছিল, কিন্তু তবু টাকার লোভ যায়নি। তাই ঠাকুর একদিন তাকে বললেন, কি গো যদু, এত টাকা করেছ, এখনো টাকার লোভ গেল না? তাতে যদুবাবু বলেছিলেন, দেখো ছোট ভট্টাচার্য, ও লোভ যাবার নয়। তুমি যেমন ভগবানের লোভ ছাড়তে পারো না, বিষয় লোক তেমনি টাকার লোভ ছাড়তে পারে না। আর টাকার লোভ ছাড়বো কেন বলো? তুমি ভগবানের প্রেমের জন্যে পাগল হতে পারো, কিন্তু আমি যে তার ঐশ্বর্যের জন্য পাগল হয়েছি। তুমি সব ছেড়ে তাকে চাইছো, আর আমি তার ঐশ্বর্যের কাঙাল হয়ে টাকা টাকা করছি। আচ্ছা বলো দিকি নি ছোট ভট্টাচার্য, টাকা কি তার ঐশ্বর্য নয়? একথা শুনে ঠাকুর ভারী খুশি হলেন, বললেন, এটা যদি ঠিক বুঝে থাকো তাহলে আর তোমার ভাবনা কি গো? তারপরেই তাকে জিজ্ঞাসা করলেন, কি গো যদু, সরলভাবে কথা বলছো না চালাকি করে বলছো? সেই কথা শুনে যদুবাবু বলেছিলেন, সে তো তুমি জানো ছোট ভট্টাচার্য, তোমার কাছে মনের কথা তো লুকোতে পারবো না। একদিন উনি যদুবাবুকে বললেন, দেখো, আগে তুমি ভগবানের নাম করতে, এখন তাকে ডাকতে এত অন্যমনস্ক হয়ে যাও কেন? তখন যদুবাবু বলছেন, কি জানো ছোট ভট্টাচার্য, তোমায় দেখার পর থেকে আমার কেমন ভগবানকে ডাকতে মন যায় না। আমি দেখি যে তার নাম নিলে বিষয় চিন্তায় মন বসে না, তাই তাতে অন্যমনস্ক হয়ে আমার বিষয় আশয় দেখতে হয়। এই কথা শুনে ঠাকুর বললেন, এতটা ভালো নয় যদু, ঘানির বলদ হয়ে ঘুরতে চাইছ কেন? যদুবাবু তখন বলছেন, কর্মফল মানো তো ছোট ভট্টাচার্য। এবং ঠাকুর সেই জন্যে বারবার বলছেন, স্বভাবে কি এসব হয়, কার্য থাকলেই তার পেছনে রয়েছে, শক্তি থাকলেই তার পেছনে শক্তিমান আধার আছে।
লাটু মহারাজ বলছেন সুন্দর করে যে একদিন দক্ষিণেশ্বরে একবার ভক্ত ভারী বেয়াদপি আরম্ভ করলেন। তো লাটু মহারাজ বলছেন যে আমি আর থাকতে না পেরে তাকে খুব কড়া কথা শুনিয়ে দিলাম। আমার কথা শুনে তিনি ভারী দুঃখিত হলেন। ভক্তটির ব্যথা উনি বুঝলেন। ভক্তটি চলে যাওয়ার পর আমায় তখন বললেন, এখানে যারা আসে তাদের ওরকম কড়া কথা বলতে নেই। একে তো তারা সংসারের জ্বালায় জ্বলছে, এখানে এলে তোরা যদি তাদের বেয়াদপিতে এত কড়া কথা বলে দুঃখ দিবি, তাহলে তারা যায় কোথায় বলতো? সাধু সঙ্গে থাকতে গেলে কড়া কথা বলতে নেই, লোকের মনে দুঃখ হয় এমন কথা বলবি নি। তারপর উনি আমায় হাদেশ দিলেন, কি জানো? বলেন, কাল ওখানে যাবি, যাতে সে দুঃখ না করে তাই বলে আসবি। মহারাজ বলছেন, পরদিন আমি তো সেখানে গেলাম, বাকি আমার মনে বড় অভিমান জাগল। আমি তাকে অনেক কথা বলে এলাম। ফিরে এলে উনি কি বললেন জানো? হ্যাঁ রে, এখানকার প্রণাম দিয়েছিস তো? আমি তো অবাক। পুনশ্চ বললেন, যা যা, শিগগির যা, এখানকার প্রণাম জানিয়ে আয়। আমি ফিন তার কাছে গেলাম প্রণাম জানাতে, তিনি কেঁদে ফেললেন। তার কান্না দেখে আমার মনেও বড় দুঃখ জাগল। আমি ফিরে আসতে তিনি বললেন, এবার তোর সব অপরাধ খণ্ডে গেল। এবং লাটু মহারাজ বারবার বলছেন যে তিনি আমাদের শোনাতেন, ওরে দণ্ডবৎ হতে শেখ, মান অভিমান সব দূরে চলে যাবে। এবং লাটু মহারাজ তার স্মৃতিকথায় বলরামবাবুর কথা বলেছেন যে একদিন বলরামবাবু কলকাতা থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত একখানা গাড়ি 12 আনা দিয়ে ভাড়া করে দিলেন। সস্তার গাড়িতে চড়ে ঠাকুর ভারী বিপদে পড়েছিলেন। আস্তে আস্তে গাড়ির চাকাখানা খুলে গেল, আবার ঘোড়াগুলো সব বেয়ারাপনা লাগিয়ে দিল। চাবুক খেলে তো দৌড় দিল, আর চাবুক বন্ধ হলো তো চাইলে না। এরকম করে তিনি অনেক রাত্রে দক্ষিণেশ্বরে পৌঁছলেন। আর এই কথা নিয়ে তিনি কত মস্করাও করতেন। আসলে যখনই যে অবতার এসছেন তারা প্রত্যেকেই এক একটি ভাবের আদর্শ, এবং তাদের মধ্যে অন্য কোনো ভাব ছিল না তা কিন্তু নয়, সব ভাবই ছিল, তবে একটি ভাব তারা প্রকাশ্যে দেখিয়ে গেছেন। যেমন মহাপ্রভু প্রেমের ঘনীভূত অবস্থা, তাতে যেমন জড় বলে কিছু নেই, জল জমে বরফ, তেমনি প্রেম জমে শ্রী চৈতন্য হয়েছেন। আর ঠাকুরের মধ্যে আমাদের সেই জ্ঞান, প্রেম সবের সমন্বয় ঘটেছিল।
ঠাকুর ছিলেন করুণা ঘনমূর্তি, লাঞ্ছিত হয়েও দয়া করেছেন। অসহ্য রোগ যন্ত্রণার মধ্যেও দয়া করার জন্য ব্যাকুল হয়ে থাকতেন। বলতেন, কই আজ তো কেউ এলো না, আর রাস্তার দিকে তাকাতেন। হাজরা একবার বলেছিলেন যে নরেন নরেন করে পাগল হচ্ছ কেন, ওদের জন্য ব্যাকুল হবার তোমার কি দরকার? তোমার স্থান গোলকে, কৈলাসে, তোমার ওদের জন্য ভাববার কি দরকার? তিনিও তাই ভাবলেন, পঞ্চবটিতে গেলেন। এখানেই সকল রকম দর্শনের আড্ডা। মা তাকে বললেন, তুই তো বড় বেকুব, তুই কি নিজের সুখভোগের জন্য এসেছিস? ছি। তখন ঠাকুর বলেছিলেন, জীবকল্যাণের জন্য এর চেয়ে লক্ষ গুণ কষ্ট যদি সহ্য করতে হয় তা করব। এবং সত্যি সত্যি জীবের জন্য যে ক্রুসিফাইড, জীবের দুঃখ কাতরতার জন্যে যে ক্রুসিফাইড, সেই ক্রুসিফাইড হয়েছিলেন ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। তার মধ্যে অহংকারের ভাব আদৌ ছিল না, শুধুমাত্র শরীর ধারণের জন্য বিদ্যার আমিটুকু রেখেছিলেন। মূর্তিমন্ত পূর্ণ নিরভিমানের অবতার সচক্ষে দেখেছিলেন পার্ষদরা। সেজন্য বাবুরাম মহারাজ বলছেন না, শোনো বলি, জগৎগুরু শ্রীরামকৃষ্ণ কাঙালিদের এঁটো পাতা মাথায় করে ফেলেছেন, নিজের মাথার লম্বা লম্বা চুল দিয়ে পায়খানা মুছেছিলেন, যা আজ থেকে তোদের অহংকার দূরীভূত হলো। এবং সেইটি হচ্ছে আসল কথা যে ঠাকুর সর্বপ্রকারের সাধন করেছিলেন, সর্বধর্ম মতের মধ্যে দিয়ে ঈশ্বরকে উপলব্ধি করে কৃতার্থ হয়েছিলেন এবং সর্বক্ষণ প্রেমে গড়গড় মাতোয়ারা হয়ে থাকতেন। এবং সেজন্য এই ঠাকুরের ভাবের মধ্যে কোনো গোঁড়ামি ছিল না। আমরা রামকৃষ্ণ দলের লোক, রামকৃষ্ণ ছাড়া আর জীবের গতি নাই, অতএব তোমরা সব রামকৃষ্ণ ভজ, রামকৃষ্ণ সবচাইতে বড় অবতার, এসব বলে যেন কখনো কারোর ভাবে আঘাত না দেয়া হয়, এটি বাবুরাম মহারাজ বারবার বলতেন। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে এই সৎসঙ্গ, সৎ গ্রন্থ, এইটি বাবুরাম মহারাজ বলছেন যে তোরা খুব সদ্গ্রন্থ পাঠ করবি, পাঠ করা খুব ভালো। ঠাকুরের কাছে গেলে তিনি আমাদের পড়তে বলতেন, তার কাছে মুক্তিও তার সাধন বলে বই থাকতো, তিনি আমাদের পড়ে শোনাতে বলতেন। অন্তত যতক্ষণ বই পড়া যায় ততক্ষণ তাঁর ভাবে থাকা যায়, নইলে কি নিয়ে থাকবি? সর্বক্ষণ তো আর ধ্যান জপ করা যায় না। তবে পড়াশোনা এসব হলো গৌণ ব্যাপার। এবং এই ঠাকুরের কৃপায় মগ্ন হয়ে যাওয়া, তলিয়ে যাওয়া, এইটি আসল। কারণ ভগবান কথার বস্তু নন, তিনি উপলব্ধির বস্তু। তাকে আমাদের পেতেই হবে, এই জন্মেই পেতে হবে, তা সে যেমন করেই হোক। কারণ কেন পেতে হবে না, তাকে লাভ করা ছাড়া এই ত্রিতাপদগ্ধ সংসার মরুভূমি পার হওয়ার আর অন্য কোনো উপায় নেই। ভগবত ভক্তি মরু হৃদয়ে একমাত্র শীতল বাড়ি।
ঠাকুরের কাছে আমাদের সেইটুকু প্রার্থনা যেন আমাদের ভক্তি হয়, আমাদের মনের এই যে ভাব সেটি যেন পরিবর্তিত হয়, আমরা যেন শ্রীরামকৃষ্ণ ভাবে ভাবিত হতে পারি। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।